কি তুমি কোনোদিন গবেষণা করেছ? মোবাইল দেখে মোবাইলের মালিকের কথা তোমার মনে পড়ে যায়, লাইটের দিকে দেখে লাইটের মাইকেল ফ্যারাডের দিকে তোমার মন চলে যায়, কিন্তু তোমার বডিটাকে নিয়ে কোনোদিন কি গবেষণা করেছ? এই গবেষণার পিছনে তোমার কারণটা দাঁড়িয়ে যাবে। একবার যদি আসমানকে নিয়ে ভাবো, একবার যদি জমিনকে নিয়ে ভাবো, একবার যদি পৃথিবীর মানুষকে নিয়ে একবার গবেষণা করো, তো মাওলানা গবেষণা করে লাভ কি হবে? আল্লাহ বলছে, বান্দা যদি কোনোদিন গবেষণা আমাকে নিয়ে করো, ওই গবেষণার মধ্যে তুমি আল্লাহকে খুঁজে পাবা, সর্বশক্তিমান আল্লাহর পরিচয় পেয়ে যাবা। যদি একবার আল্লাহর পরিচয় পেয়ে যাও, তো তোমাকে মুখ থেকে 5 লাখ টাকা খরচ করে ব্যয় করতে হবে না, শুধু দুটো ঠোঁটের মাধ্যম দিয়ে একবার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যদি মাথা থেকে পা পর্যন্ত গবেষণা করতে গিয়ে দেখা যায় এটা মানুষের দ্বারা সম্ভব নয়, মানুষের কাজগুলো করতে পারবে না, তাহলে তুমি গবেষণার দিকে একবার খেয়াল দাও। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। তুমি গবেষণার মাধ্যম দিয়ে পেয়ে যাবে তোমার আল্লাহর ভয় তুমি কেন করো, আল্লাহর ভয় কেন মসজিদে কাঁদো, এই ভয়টা তুমি বুঝতে পারবে যখন তুমি বুঝে নিবে যে তোমাকে সহ্য করাটা, তোমাকে তৈরি করাটা কোনো মানুষের কাজ নয়। লাইন তৈরি করা মানুষের কাজ, মোবাইল তৈরি করা মানুষের কাজ, কিন্তু মানুষ তৈরি করা কোনোদিন মানুষের কাজ হতে পারে না। এই জ্ঞান যখন তোমার চলে আসবে, এই দৃষ্টিপট তোমার যখন প্রেক্ষাপটে দাঁড় হয়ে যাবে, মানুষের দল, তখন লাখ লাখ টাকা খরচ করতে হবে না, মুখের জবান দিয়ে একবার তোমাকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়, চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাঁই, ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়। সুবহানাল্লাহ বলুন। বাউই পাখি দেখেছেন বাবা? সবাই চিনি। তালের গাছে দেখবেন বিশাল কষ্ট করে স্বামী আর স্ত্রী ভালোবাসার সাথে ঘর তৈরি করেছে, কিন্তু ঘরে থাকবার জন্য পুরুষটা থাকে না বাবা, গেটের মধ্যে থাকে। যতই ঝড় বৃষ্টি হোক গেটে পাহারাদার হয়ে থাকে এই ছেলে পুরুষটা, আর স্ত্রীকে বাউইটা, স্ত্রী বাউইটা যেটা থাকে সে বাবুই পাখিটাকে ঘরে ঢুকিয়ে দেয়, আর গেট মানের মতো পাহারা দেয় কে? ছেলে পুরুষটা। ঝড় বাদলে কাটায় রে সে ঘরের দরজায়, পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বন্ধু, কথা বলতে আরম্ভ করলাম। রব্বুল আলামিন বলছেন, হে বান্দা, যাকে আমি জ্ঞান দিলাম দয়া করে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি আল্লাহ যাকে দয়া করে মুসলমান বানালাম, সে মুসলমান বেশি বেশি করে আমাকে দুঃখ দাও। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। যাকে আল্লাহ বেশি ভালোবাসে তার কাছ থেকে বেশি কষ্ট পাওয়া যায়। এবার দেখবেন সমাজের ভিতরে যাকে আপনি বেশি ভালোবাসেন তার কাছে আপনার কষ্ট বেশি আছেই, কিন্তু কষ্ট হলেও ওই লোকটাকে খুলে বলতে পারেন না। বেটা আপনাকে কষ্ট দেয়, কিন্তু বাইরের লোকের সামনে বলতে পারেন না যে বাবু আমার বেটা আমাকে এত কষ্ট দেয়। রব্বুল আলামিন বলে, বান্দা তুমি একবার গবেষণা করো, মাইকেল ফ্যারাডেকে দেখে পুরস্কারের জন্য তৈরি হয়েছ, মাইকেল ফ্যারাডেকে দেখে তোমার মনে আগ্রহ জেগে গিয়েছে, কারেন্টের মালিককে 5000 টাকা দামের পুরস্কার করব। কিন্তু একবার গবেষণা করে দেখো, যখন সূর্যটা পূর্ব আকাশে ওঠে, বান্দারে তোমাদের ধ্যান ধারণা কি আছে জানি না, 11,000 ভোল্টেজে কেউ হাত দিতে পারবে না, 33,000 ভোল্টেজে হাত দিতে পারবে না। এটা মানুষের তৈরি করা জিনিস, তবু হাত দেওয়া যায় না। কিন্তু আমি আল্লাহ কত হাজার ভোল্টেজের একটা লাইন আমি তৈরি করে দিয়েছি, মানুষের দল কত তোমাদেরকে সাপোর্ট করে দিয়েছে। একবার শুনে নাও, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলে। বান্দারে দেখে নাও, মহা আসমানের উপরে তোমাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা করেছি। সূর্যকে দেখার পর মাথাটাকে হেট করে আল্লাহ প্রশংসা করতে হবে, এই জন্য তোমাকে আমি আল্লাহ মানুষ বানিয়েছি। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। বন্ধুরা আমার, সূর্য যখন উঠে, এ মুসলমান, সূর্য যখন পূর্ব আকাশে উঠতে যায়, একটা লোককে পারবেন না, একটা লোককে গল্প শোনাতে পারবেন না। ওই সূর্যটাকে পৃথিবীর কোনো মহামানব উঠিয়ে দেয়, আর ওই সূর্যটাকে আবার কোনো মানুষ ডুবার ব্যবস্থা করে দেয়। বলুন তো, এটা মানুষের দ্বারাই সম্ভব হবে কি হবে না?
কোনো দিন হবে না। তার কারণ এটা 33,000, 11,000, 65,000, 1 লাখ, 2 লাখ ভোল্টেজের হতে পারে, কিন্তু রব্বুল আলামিন বলছেন, বান্দা কত ভোল্টেজের আমি ব্যবস্থা তোমাদের করে দিয়েছি একটা সূর্যের ভিতরে, একটা সূর্যতে গোটা পৃথিবীকে তোলপাড় করে ফেলছে। এইগুলোকে দেখে কি তোমার স্রষ্টাকে মনে পড়ে না? এগুলোকে দেখে কি তোমার জ্ঞান আসে না? নিশ্চয় একজন আল্লাহ আছে। আজকে শুধু আপনাদেরকে আল্লাহকে দেখাবো বা আল্লাহ আছে কি নাই। যদি আল্লাহ থাকে তাহলে নামাজ, রোজা, হজ, জাকাত, মাদ্রাসা, দান খায়রাত যা আছে সব সত্য। আর যদি আল্লাহ না থাকে তো কিছু করার দরকার নাই, ফালতু ঘুরে বেড়ান। আল্লাহকে আগে দেখেন, তারপরে আল্লাহর ইবাদত করেন যদি থাকে। আর যদি না থাকে আপনাকে নামাজ, রোজা, হজ, জাকাত, দান খায়রাত কিচ্ছু করতে বলবো না, বুঝে নিতে হবে আল্লাহ আছে কি নাই। উদাহরণ দিতে শুরু করলাম। এবার নবীজিকে প্রশ্ন করছেন, এ নবী মোহাম্মদ, তুমি বাপ, চাচা, দাদু, ভাই, এলাকার মানুষের সঙ্গে সবচেয়ে ব্যবহার ভালো দেখিয়েছো, আর তোমাকে প্রমাণ করা হয়েছে তুমি ভালো চরিত্রের ছেলে, যার জন্য আমরা হিন্দু অমুসলিম মানুষেরা নবী মোহাম্মদের নাম টাইটেল দিয়েছে আল আমিন। নবীকে জিজ্ঞেস করছেন, হ্যাঁ হে বাপু, তুমি যে আল আমিনের পরিচয় তোমাদেরকে আমি দিলাম, তোমাকে আমরা দিলাম, তো এর মান সম্মানটাকে তুমি রাখবা না? তো নবীজি চাচাকে জিজ্ঞেস করছেন, চাচা এর পিছনে কারণটা কি? তো বলে, বাপ সত্য করে বলো তো, তুমি কি আল্লাহকে কোনোদিন চোখে দেখেছো? আচ্ছা বলুন তো, নবীজি দেখেছেন আল্লাহকে? আপনাদের সন্দেহ লেগে গেল। আগো বাপ, দেখে নি। নবীজি বলছেন, আমাকে মাটি থেকে উঠিয়ে আকাশে নিয়ে যাওয়া হলো, আল্লাহর সঙ্গে কথা বললাম, কিন্তু আল্লাহকে আমি চোখে দেখি নি, অন্তরের ভালোবাসাতে দেখেছি বাপ। আল্লাহর সঙ্গে কথা হয়েছে, কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না। আল্লাহ অত সস্তা নয় যে প্রত্যেকটি বান্দার সঙ্গে লোকের সঙ্গে দেখা করতে আসবে, অত সস্তা আল্লাহ নয়। রব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমাদের কাছে প্রকাশমান, আমি তোমাদের কাছে বিদ্যমান, তোমাকে জলজান্ত প্রমাণ দিয়ে আপনি দেখাতে চাইছি। বাপ শুনে যান কি কথা আপনাকে বলি। রব্বুল আলামিন বলছেন, হ্যাঁ মানুষের দল, আমাকে ভয় করো। কিসে ভয় করবো আল্লাহ? অবদুল্লাহ, আমার ইবাদত করো, আমার ভয় করো। ভয় করার কথাটা প্রসঙ্গগত আনতে গিয়ে বাবা নবীজিকে চাচা প্রশ্ন করছেন, তুমি কি আল্লাহকে চোখে দেখেছো? নবীজি বলছেন, আমি তো কোনোদিন চাচা আল্লাহকে দেখিনি। তো চাচা বলছে, হারে খেপা, এই আল্লাহকে নিয়ে ভাইয়ের সঙ্গে শত্রুতা করে দিলা, চাচার সঙ্গে শত্রুতা করে দিলা, গ্রামের সঙ্গে মারামারি হয়ে গেল, গ্রামের লোক তোমাকে খারাপ মনে করছে। শুধু একটা কথা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা তোমার প্রচার, কিন্তু তোমাকে আমি তোমার প্রচারের জন্য বন্ধ করতে বলছি এই জন্য, তুমি তো আল্লাহকে দেখোনি, তুমি কি দেখে বিশ্বাস করে বলছো যে আল্লাহ আছে আর আল্লাহ এক, আল্লাহুস সামাদ, কি দেখে বলছো? প্রশ্ন যখন শুরু করেছেন, নবী কি উত্তর দিবেন, কি উত্তর দিবেন? নবী অতক্ষণ চুপ থাকতেন যতক্ষণ আকাশ থেকে খবর না হয় ততক্ষণ নবী মুখটা বন্ধ করে রাখতেন। বন্ধু আমার, নবী নিরুপায় হয়ে দাঁড়িয়ে আছেন। বন্ধুরে আমার, যখন নিরুপায় দাঁড়িয়ে আছেন, রব্বুল আলামিন খবর দিয়ে বললেন, জিবরাইল দেরি করিও না, দেরি করিও না, নবী মুহাম্মদের কাছে যাও। আর বেঈমানেরা প্রশ্ন শুরু করেছে আল্লাহ আছে কিনা, আল্লাহ কেমন তাদের প্রশংসা দেখতে চেয়েছে একবার বলে দাও, নবীর কানে কানে বলে দাও, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একবার বলুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীর কাছে খবর দেওয়া হলো, নবী একবার এক এক করে বুঝিয়ে বুঝিয়ে বলতে আরম্ভ করলেন, আমার আল্লাহর এটা পরিচয়। প্রশ্ন করা হলো, নবী তুমি যে আল্লাহকে দেখোনি সে আল্লাহর বিশ্বাস কেমন করে হলো? বলে, বান্দা গো শুনে নাও, চাচা গো শুনে নাও, ভাই গো শুনে নাও, আল্লাহকে চোখে দেখা সম্ভব হবে না, আল্লাহ এত সস্তা নয়, আল্লাহর সঙ্গে কথা বলা যাবে কিন্তু আল্লাহকে দেখা যাবে না। ও চাচা শুনে নাও, নিয়ামতকে দেখে বুঝে নিতে হবে নিশ্চয় আল্লাহ আছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হে নবী, তুমি কোন নিয়ামত দেখেছো যার উপরে বিশ্বাস করে নিয়েছো আল্লাহ একজন আছে? বলে, চাচা গো বেশি গল্প করতে পারবো না, একটা গল্প তোমাকে শোনাই। চাচা মাথা থেকে পা পর্যন্ত একবার তুমি তাকাও, তুমি বলো তো তোমাকে সৃষ্টির পিছনে তৈরির পিছনে এটাকে কোনো মানুষের হাত আছে নাকি একবার বলে দাও। চাচা মাথা টনকে বলছে, না না না, মানুষকে মানুষ তৈরি করতে পারে না, নিশ্চয় একজন কেউ প্রখর শক্তিমান আছে, আল্লাহ বলে কেউ একজন আছে। কিন্তু বলে, চাচা গো যদি তোমার মুখ থেকে আল্লাহ শব্দটা বেরিয়ে আসে, আমি সেই আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ আমাকে মাথা থেকে পা পর্যন্ত সাজিয়েছে। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। বুঝে নেন খালি জ্ঞানটা বাপ। কি বলছেন? চাচাকে বলছেন, চাচা এই নিয়ামতকে দেখে, স্রষ্টার সৃষ্টিকে দেখে বুঝে নিতে হয়েছে আল্লাহ একজন আছে। বেশ ভালো কথা, চাচাকে বুঝাচ্ছে জ্ঞান দে। এ বাপ আমি আপনাদেরকে বুঝাই, নবীজি অন্য যুক্তি দিয়েছে, আমি একটা অন্য যুক্তি দিয়েছি। এখান থেকে পা পর্যন্ত এটা আমার বডি, সত্য করে বলবেন, লা ইয়াস্তাহি মিনাল হক। এখানে বাপ চাচা কাকাতে ভর্তি হয়ে আছে, কিন্তু না বললে হয় না বাপ। আপনার মাথা থেকে পা পর্যন্ত কতটি রগ আছে বলতে পারবেন? আমিও পারবো না, কিন্তু বুঝাতে পারবো। বাপ ছোট্ট একটা উদাহরণ, বাসে যান, আল্লাহ আপনার শরীরটাকে কোন পাশ দিয়ে তৈরি করেছে, কোন মোবিল ভিতরে ঢুকিয়েছে, কোন ক্যালসিয়াম আপনার অন্তরে আছে, ভিতরে আছে, যেই ক্যালসিয়ামের দ্বারা আপনি সজাগ মানুষ। একটা ভোটভোটে যদি মেশিন চালাতে যান, একটা মেশিন স্টার্ট করতে যান, 3 ঘন্টা পর পর তেল পাল্টাতে হয়। এ বাবা, 1.5 লিটার ঢুকিয়েছেন, 3 ঘন্টা চলে গেছে, তেল খতম, তেল চালাতে হবে। আপনার দেহে কোন কোম্পানি তেল ঢোকা আছে যে আপনি অন থেকে শুরু করে নিয়ে একবার 63, 64, 65, 70, 120 পর্যন্ত টার্গেট চলে আছে, আপনার বডি তেল ফুরায় না? একদিন ভেবেছেন? যদি গবেষণা করতে গিয়ে একবার ধরা পড়ে নিশ্চয় আল্লাহ একজন সর্বশক্তিমান, সে সময় আপনাকে বলতে হবে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সকল প্রশংসা আল্লাহ তোমার। এইটা কথা শুনবার জন্য আল্লাহ পাগল হয়েছে। উদাহরণ, এবার বাসে গাড়িতে সবাই আমরা যাই, সত্য করে বলবেন, আপনি এক সিটে বসে আছেন, আপনার বাম একটা সিটে একটা প্যান্ট পরা মেয়ে, গেঞ্জি পরা মেয়ে, দেখতে খুব সুন্দরী, অপরূপা সুন্দরী মেয়ে এসে বসে গেল। কসম করে বলবেন, ভিতরের কথা বলছি, ওই মেয়েটা যদি পাশে বসে থাকে আর তার সঙ্গে আপনার গায়ে টাচ হয়, টাচ যদি অনুভব করেন, আর যদি আপনার গায়ে যৌবন থাকে, তো বলুন তো, যারা ইমানদার নিয়েছেন বাবা, ইমানদার হলেও আপনি বলুন, আপনার গাটা শিহরে উঠে না? ঠিক করে বলবেন। বলে মৌলভী সাহেব আপনার হয় নাকি? বলে আমার হয়, তাহলে কি হচ্ছে বাপ? এখন তুমি কত ভদ্র ঘরের ছেলে আমি জানি না, কিন্তু আমার হয়। জি বন্ধু, আমার প্রথম প্রশ্ন, একটা মেয়ে বাম পাশে বসেছে, গায়ে গায়ে টাচ লেগেছে, যার জন্য আমার যৌবনের উত্তেজনা আসছে, মেয়েটার কি হয় এটা তো বলা সম্ভব হবে না। বন্ধু আমার, বুঝার জন্য বলতে আরম্ভ করলাম, একবার মাথা থেকে আপনি পা পর্যন্ত তৈরি করুন, এ রগগুলো কত আল্লাহর ভয় করে চলে। মানুষ রে, আপনি আল্লাহর ভয় করতে পারেন না, কিন্তু মাথা থেকে পা পর্যন্ত যত আপনার জিনিসগুলো আছে সবাই আল্লাহর ভয়ে প্রশংসা করে, আল্লাহর ভয়ে চলে। এ মানুষ, বুঝতে পারলাম না এমদাদুল ভাই তোমার উদাহরণটা, আমার সঙ্গে টাচ হলো, আমার শরীরটা গরম হয়ে গেল। আল্লাহর বান্দার আপনার শরীরটা গরম হয়ে যায়। এখান থেকে প্রমাণ হলো আল্লাহ আপনাকে জৈবন শক্তি দিয়েছে, উত্তেজনা শক্তি দিয়েছে, এটা আল্লাহর বড় একটা নিয়ামত। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ওই রকমই মেয়ে, ওই রকমই গেঞ্জি পরে আছে, ওই রকমই প্যান্ট পরে আছে, ওই রকমই একটা আপনার বাড়িতে বোন আছে, আপনার মাসি আছে, আপনার ভাগ্নি আছে, আপনার মা আছে। এই আল্লাহর বান্দা একবার গায়ে গায়ে ঘর্ষণ লাগার কারণে আপনার যৌবনে জ্বালা হয়ে উঠল। কিন্তু মুসলমান, আপনার ভাগ্নির সঙ্গে যদি মুখামুখি ধাক্কা লেগে যায়, মার সঙ্গে মুখামুখি ধাক্কা লেগে যায়, আচ্ছা বলুন তো আপনার কোন গরম গরম হয়, শরীর গরমটা হয়? না না, হয় না, কোনোদিন হয় না, কোনোদিন হয় না। আমার এই শরীরটা প্রমাণ করে দেয় এটা আমার মা, এটা আমার ভাগ্নি, এটা আমার দিদি বোন। রব্বুল আলামিন বলছে, বান্দা একবার মাথা থেকে পা পর্যন্ত তুমি প্রত্যক্ষ করে দেখো, এই শরীরের ভিতরে আল্লাহর কত প্রশংসা করে, একটা মেয়ের গায়ে হাত পড়লে গরমটা উত্তেজ হয়ে যায়, আমার সমাজে আর টিকা সম্ভব হয় না। আর একটা মেয়ের গায়ে হাত পড়লে আরো লজ্জা পেয়ে যায়। জোরে বলুন না বাবা, এটা ঠিক বললাম না ভুল বললাম? রব্বুল আলামিন বলছে, বান্দা জ্ঞান অর্জন করতে হলে মাথা থেকে পা পর্যন্ত জ্ঞান অর্জন করে নাও। মানুষ রে, আল্লাহকে দেখা যাবে না, কিন্তু সৃষ্টির স্রষ্টাকে দেখে বুঝে নিতে হবে আল্লাহ একজন আছে। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারায় রেখেছ, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছ। ও গো আল্লাহ, শুকর তোমায় আমাকে মুসলমান করেছো। ও গো আল্লাহ, শুকর তোমায় আমাকে ইমানদার করেছো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারা রেখেছ, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছো। ও গো আল্লাহ, শুকর তোমার আমাকে মুসলমান করেছো। ও গো আল্লাহ, শুকর তোমার আমাকে মুসলমান করেছো। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। মুসলমান হয়ে লাভ না লস বাপ? লাভ। কতটা লাভ করেছেন বলবো আপনাকে। জি, তাহলে আল্লাহকে দেখায়, অনেক টাইম পার হয়ে যাচ্ছে, আল্লাহকে আপনাকে দেখিয়ে নি। বাবা শুনে যান কথা। নবী মোহাম্মদকে যেরকম নাস্তিকরা প্রশ্ন করেছিল, নবী ইন্তেকাল করার পরেও আবু বাকার, উমার, উসমান, আলী একই প্রশ্ন নাস্তিকদের, এই আল্লাহকে তোমরা মানো? আল্লাহকে যদি মানো তো আল্লাহকে দেখাও। আবু বাকার আল্লাহকে দেখেছো? না। উমার আল্লাহকে দেখেছো? না। উসমান দেখেছো? আলী, কেউই দেখেনি বাবা, আমরা দেখেছি? তাহলে দেখিনি, একটাই উত্তর, দেখিনি, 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 দেখিনি। যদি না দেখো তো আল্লাহকে মানো কেমন করে, আল্লাহকে বিশ্বাস করো কেমন করে? বাপজান আপনাকে বোঝায়, আমরা মুসলমানেরা বাদ দিয়ে অমুসলিমেরা আল্লাহকে জায়গা দেয় বটে, কিন্তু তারা তৃতীয় আল্লাহকে প্রাধান্য দেয়, তিনটা আল্লাহকে প্রাধান্য দেয়। আমার অমুসলিম ভাইরা বিশ্বাস করে আল্লাহ কোনো কোনো দিন পৃথিবীতে মানুষের রূপ ধারণ করে আসে, সেটা তাদের পরিভাষায় এটাকে অবতারবাদ বলে। জি, দুনিয়াতে আসে, আল্লাহ তাদের সামনে ঘুরে, এই জন্য তারা বিশ্বাস করে তিনটা আল্লাহকে, তিনটা আল্লাহকে বিশ্বাস করে। কেমন কথা? ওই তিনটা আল্লাহর নাম কি? তারা বলছে একটা আল্লাহর নাম হলো ব্রহ্ম, দ্বিতীয় আল্লাহর নাম বিষ্ণু, তৃতীয় আল্লাহর নাম শিব বা মহাদেব। এদের কাজ কি? বলে একজন দুনিয়াকে সৃষ্টি করেছে, একজন দুনিয়াকে কন্ট্রোল করে, আর একজন দুনিয়াতে যত জীবজন্তু আছে এদেরকে মেরে দেয়। তিনজনের তিন কাজ। আর আমার আল্লাহ বলছে এই পৃথিবী ছেড়ে আকাশের উপরে যদি তিনটা আল্লাহ হতো তো প্রত্যেক দিন আল্লাহতে আল্লাহতে মায়ের পিঠ হতো। বুঝেন না কথা? প্রমাণ আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা। রব্বুল আলামিন বলছে, বান্দা, আসমানের উপরে যদি একটা আল্লাহ ছাড়া দুটা আল্লাহ হয়, প্রত্যেক দিন ঝামেলা হবে, প্রত্যেক দিন গন্ডগোল হবে, প্রত্যেক দিন মারপিট হবে। এক আল্লাহ যদি কোনো কাজ করে নেয়, আর এক আল্লাহ বাধা দিয়ে বলবে না না কাজ করা যাবে না। বুঝার জন্য আপনাকে বলতে আরম্ভ করলাম। এ বাবা, আজকে জালসার মাটিতে আজকে কমিটির ভিতরে কয়েকটা কথা দেখলাম, আলেমদের ভিতরে কয়েকটা ঝামেলা দেখলাম, মাত্র তিনজন লোকের তিনটা মত। রব্বুল আলামিন বলছে আকাশের মধ্যে যদি তিনটা আল্লাহ থাকে তো আকাশ কোনোদিন সুস্থ থাকবে না, আকাশ ভেঙে চুরমার করে দেবে, আকাশে গন্ডগোল হয়ে যাবে। কেন গন্ডগোল হবে এ বন্ধু, বোঝার জন্য বলতে আরম্ভ করলাম। এখন আমি বক্তব্য দিচ্ছি আর বক্তব্যটা আমার সুন্দর চলছে। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইয়াস্তাখিরুনা সাতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। ইমদাদুলের মরণের টাইম হয়ে গিয়েছে, ও আজরাইল যাও যাও যাও, ইমদাদুলকে স্টেজ থেকে তুলে নিয়ে আসো, আর jalsa করতে দেওয়া যাবে না। টাইম হয়ে গেছে আমার, অনেক দিনের টাইম, সিদ্ধান্তকৃত টাইম হয়েছে। আল্লাহ বলছে যাও ইমদাদুলের জানটা কবজ করে নিয়ে আসো। তখন দ্বিতীয় আল্লাহ চেয়ারে বসে বসে বলছে, আল্লাহ এটা ভুল হয় না? কেন জি? আর এক আল্লাহ বলছে এটা ভুল হয় না? কি ভুল হয়ে? বলছে আল্লাহ ইমদাদুল ছেলেটা সুন্দর করে ওয়াজ শুনছে, হাজার হাজার মানুষ jalsa শুনছে, আর এখন যদি তার জানটা কবজ করে তো জালসাটা কে করবে? কি বলেন, jalsa কে করবে? এতগুলো লোক কোথায় যাবে? রাত তো 10টার মধ্যে jalsa শেষ হয়ে যাবে, তো বক্তা তো আর নাই, কাকে আপনি jalsa শোনাতে বলবেন? এই আল্লাহ বলছেন না না না, একটু দেরি করতে হবে, jalsa শেষ হলে জানটা নিতে হবে। পাশের আল্লাহ আবার বলবে, ও এক নম্বর আল্লাহ, আমি তৃতীয় নম্বর আল্লাহ তোমাকে বলছি খবরদার ইমদাদুলের জানটা লিও না। কেন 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 নিও না? বলে ইমদাদুল কালেকশন করবে, আর কালেকশন না হলে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, এই জন্য জানটা নেওয়া দেরি করতে হবে। আচ্ছা বলুন তো, তিনটা আল্লাহর কয় রকম মত হলো? তিন রকম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে বান্দারে, আকাশের ভিতরে একটা আল্লাহ ছাড়া পরিচালনা করা সম্ভব হবে না। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা। একটা আল্লাহ গোটা ব্রহ্মাণ্ডকে চালিয়ে যাচ্ছে, গোটা পৃথিবীকে চালিয়ে যাচ্ছে, অসুবিধা হবে না, হবে না, হবে না। রহিম জানি আসিয়াছো মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে।
রহিম জানি আসি আছো মাওলারি দরবারে, আল্লাহ তারায় না মরি, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে। আসিবার কথা ছিল নিকে নিয়ে বোঝা, ভাগ্য দোষে করতে হলো সবই পাপের বোঝা। আসামির স্বীকারোক্তি, আসামির স্বীকারোক্তি, ক্ষমা পাবার তরে আল্লাহ তারায় না মরি, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে। একবার জোরে বলুন না নারায় তাকবীর। বুঝে নিতে হবে আল্লাহ একজন আছে। বাপজান, একটা করে আয়াত, একটা করে উদাহরণ। নবীজির পর সাহাবারা আসলো একই।